Asia cup rising স্টার্সের দুর্দান্ত এক নাটকীয় ম্যাচে সুপার ওভারে ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছে বাংলাদেশ এ দল। শেষ ওভারের শেষ বল পর্যন্ত টান টান উত্তেজনায় ভরা ম্যাচে রিপন মণ্ডলের অসাধারণ বোলিংয়ে এনে দেয় স্বপ্নের জয়। শেষ দুই ওভারে যেখানে ভারতের দরকার ছিল 21 রান, সেখানে রিপন এক ওভারে মাত্র দেন 5 রান এবং তুলে নেন একটি উইকেট। শেষ বলে ভারতের দরকার ছিল 4 রান। ব্যাটসম্যান দুবের হিটে লং অনেই ধরা পড়ে, কিন্তু আকবর আলীর ভুল থ্রোতে ভারত নেয় 3 রান। ম্যাচ যায় টাই হয়ে সুপার ওভারে। সুপার ওভারে আরও জ্বলে ওঠেন রিপন। প্রথম দুই বলেই ভারতের দুই ব্যাটসম্যান বোল্ড ও ক্যাচ আউট হন। সুপার ওভারে ভারত 0 রানে অল আউট হয়। বাংলাদেশের দরকার ছিল 1 রান। ইয়াসির প্রথম বলে আউট হলেও পরের বলে ভারতীয় স্পিনার সুয়াসের ওয়াইডে জয় তুলে নেয় বাংলাদেশ। ব্যাটিংয়ে হাবিবুর 46 বলে 65 রান আর মেহরবের 18 বলে 48 রানের ভর করে বাংলাদেশ তোলে 194 রান।